বিশ্বের সর্বোচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের চূড়ায় সবার আগে যে দুজন পা রাখেন তারা Tenzing Norgay ও স্যার এডমন্ড হিলারি। পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ জয় করা শেরপার জীবন কেমন ছিল, কি ছিল তার জীবন দর্শন, সে সমস্ত গল্প এবার দেখা যাবে বড় পর্দায়। ১৯৫৩ সালে সে অবিস্মরণীয় ঘটনাকে এবার পর্দায় আনতে যাচ্ছেন পরিচালক জেনিফার পিদম। কিংবদন্তি পর্বতারোহী নোরগের জীবনকে ভিত্তি করে নির্মিত হবে সিনেমাটি। সেখানে দেখা যাবে টম হিডলস্টন ও উইলিয়াম ডিফোকে। সিনেমাটি আসবে সিস ফিল্মসের ব্যানারে। জানা যায় সিনেমাটি প্রথমে প্রদর্শিত হবে কান চলচ্চিত্র উৎসবে। এর মধ্যে পরিচালক জেনিফার পিদম নোরগের পরিবার থেকে সিনেমাটি তৈরির বিশেষ স্বত্ব লাভ করেছেন। স্থানীয় শেরপা সম্প্রদায়ের সঙ্গেও তার সম্পর্ক চমৎকার। জেনিফার অসাধারণ বায়োগ্রাফি Cinema ও প্রামাণ্যচিত্র তৈরির কারণে বেশ পরিচিতি অর্জন করেন। তিনি আগেও পাহাড় ও প্রকৃতি নিয়ে কাজ করেছেন। তেনজিংয়ের চিত্রনাট্য লিখেছেন লুক ডেভিস। তবে সিনেমাটির প্রধান চরিত্র নোরগের চরিত্রের জন্য অভিনেতার সন্ধান চলছে। ধারণা করা হচ্ছে বড় কোনো তারকাকেই নেওয়া হবে এই চরিত্রে। ব্রিটিশ অভিনেতা টম মার্ভেলের সিনেমাটিক ইউনিভার্সের গুরুত্বপূর্ণ অংশ হিডলস্টোন। থর সিনেমায় লোকির চরিত্রে অভিনয় করে তুমুল জনপ্রিয়তা পান তিনি। জানা যায় তেনজিংয়ে এডমন্ড হিলারির চরিত্রে অভিনয় করবেন টম। অন্যদিকে উইলিয়াম ড্যাফো হলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা। বাণিজ্যিক চলচ্চিত্র ও আর্ট Cinema উভয় ক্ষেত্রেই তার কদর সবচেয়ে বেশি। চার চারটি অস্কার মনোনয়ন রয়েছে তার ঝুলিতে। সম্প্রতি পোর থিং সিনেমায় অভিনয়ের জন্য তুমুল প্রশংসা পেয়েছেন। জানা যায় এই বায়োপিকে ব্রিটিশ সেনা কর্মকর্তা জন হান্টের ভূমিকায় অভিনয় করবেন তিনি, যিনি কিনা ১৯৫৩ সালে মাউন্ট এভারেস্টের সকল ব্রিটিশ অভিযানের নেতা ছিলেন। Redwan Ahmed, Showbiz Tonight.